আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের বুকে অবস্থান করছে শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ। এই মুহূর্তে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে এই বাংলাদেশের সকল জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ একেবারে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় প্রচণ্ড ঠান্ডা, শীত এবং ঝড় বৃষ্টিপাতের আভাস রয়েছে কিনা, কোন কোন জেলায় প্রচণ্ড আকারে কুয়াশা থাকবে তা একেবারে সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। আশা করি না টেনে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ ওয়েদার ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছি, বিশেষ করে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের ম্যাপে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে অবস্থানরত নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের বুকে অবস্থান করছে, যার ফলে ব্যাপক আকারে মেঘ কিন্তু সৃষ্টি হচ্ছে। এখানে ভারী মেঘ কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবং সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে সকল স্থানে। এবং এখান থেকে আরও কিছুটা মেঘ ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে একেবারে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত আসতে পারে, যার কারণে আংশিক আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এছাড়া বাংলাদেশের কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা শুরু হতে পারে। দেখুন, আকাশ আংশিক মেঘলা হলেও তো বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। বেশ কিছু এলাকায় একেবারে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণ ভারতের এই যে উপকূলীয় অঞ্চলে ব্যাপক আকাশ মেঘলা, সঙ্গে হালকা বৃষ্টিপাত থাকতে পারে। আগামী 48 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে দেখুন আপনারা, মাদুরাই অঞ্চল থেকে শুরু করে তন্দি এই সকল এলাকায় এবং এই যে পুদুচেরি, এখানে চেন্নাই সহ ভেলোরের সকল এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং এখান থেকে মেঘ ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত কিছুটা মেঘ ছড়িয়ে যেতে পারে। এছাড়া বাকি এই যে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আগামীকাল দেখি 12ই জানুয়ারি রবিবার কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া, চলুন আমরা এক নজরে দেখে নিই। একেবারে রাত 3টের সময় কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। এখানে শিবনগর অঞ্চল, এখানে আকাশ মেঘলা হতে পারে। গোছাবার এদিকে আকাশ মেঘলা হতে পারে। শ্রীকান্তাপুরের দিকে, সাতক্ষীরা এই এলাকায় আকাশ মেঘলা হতে পারে কিছুটা এবং এই পার্শ্ববর্তী স্থানে বাঁকাবাজারের দিকে, তালা এই এলাকায়, কালীগঞ্জের দিকে, টাকি, শিবনগরের দিকে আকাশ মেঘাচ্ছন্ন হবে। তারপর এখানে কুমিরমারি এই সকল এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হবে। সুন্দরবন এবং এর পার্শ্ববর্তী স্থানে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং শিবনগর, গোসাবা এদিকে মেঘলা আকাশ হতে পারে, হালদিবাড়ি এই এলাকায়। তারপর এদিকে দেখুন এখানে গোসাবা অঞ্চল, কুমিরমা, এই যে এখানে সকল এলাকায়, শিবনগরের দিকে, কালীগঞ্জ থাকে এবং সাতক্ষীরা সহ সকল স্থানে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এদিকে আকাশ মেঘলা হতে পারে পাবনার দিকে, বেরামরা এই অঞ্চল, লাইপুর এবং ধুমখাল, কারিমপুর, মেহেরপুর অঞ্চলে, দামুড়হুদা, আলমডাঙ্গা, পাংশা সকল এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু কোথাও নেই। দেখুন, একেবারে উত্তরবঙ্গের দিকে যাই, রংপুর বিভাগের উত্তরে সোমবার 13ই জানুয়ারি আংশিক মেঘলা আকাশ হতে পারে। দেখুন, একেবারে রংপুর, তারপর ঘোড়ারঘাট, রাজীবপুরের এদিকে এবং এখানে দেখুন দিনাজপুরের দিকে, ঠাকুরগাঁওয়ের দিকে, পঞ্চগড় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। কোচবিহার উপরও শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর লালমনিরহাট, শিলিমারি অঞ্চল এবং রাজীবপুর এদিকে আরও বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে দেখুন, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা কিন্তু একেবারে নেই, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। আর তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে? এদিকে দক্ষিণের অনেক এলাকায় ঠান্ডা শীত থাকবে। দিনের বেলায় ধীরে ধীরে কিছুটা ব্যবসা ঘুমট গরম কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি গড়ে থাকতে পারে, আসুন এক নজর আমরা দেখিনি। একেবারে ভোর সকাল সকাল যদি আমরা একটু মেপে দেখি, খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা 12 ডিগ্রি করে থাকতে পারে একাধিক এলাকায়। পাশাপাশি বাংলাদেশের পশ্চিমের বেশ কিছু এলাকায় 12 ডিগ্রি, রাজশাহীতে 13, এখানে বেশিরভাগ এলাকায় 13 ডিগ্রি থাকবে রাজশাহীর, রংপুরে 13 ডিগ্রি থাকবে। একেবারে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে 10 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় 12 থেকে 13 ডিগ্রি থাকবে। ময়মনসিংহ বিভাগেও 12 ডিগ্রি থাকবে। সিলেট 12, কিছু কিছু স্থানে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে। বরিশালেও 13 থেকে 14 এবং চট্টগ্রাম বিভাগের উপর 15, 16 এরকম তাপমাত্রা থাকবে সর্বনিম্ন। আর সর্বোচ্চ তাপমাত্রা উঠে গিয়ে দাঁড়াবে 27, 28 পর্যন্ত বিভিন্ন অঞ্চলে। এখানে দক্ষিণে বেশ কিছু এলাকায় 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। সঙ্গে আংশিক ব্যবসা গরম থাকতে পারে, রাতে প্রচণ্ড ঠান্ডা শীত থাকতে পারে। এবং কুয়াশার যে সতর্কতা আমরা একটু দেখি কোন কোন জেলার জন্য কুয়াশার সতর্কবার্তা রয়েছে। সরাসরি আমরা কুয়াশা মোড অবস্থান করলাম। একেবারে সকাল সকাল যদি দেখি, মূলত একেবারে সকল জেলায় কোনো ধরনের কুয়াশার সতর্কবার্তা নেই। তবে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, দেশের কিছু কিছু এলাকায় কুয়াশার সতর্কতা রয়েছে, চট্টগ্রাম বিভাগের উপর রয়েছে। পাহাড়ি এলাকা থেকে শুরু করে মাঝরাত থেকে ভোর সকাল পর্যন্ত কুয়াশা থাকতে পারে। ফটিকছড়ি, খাগড়াছড়ি, এখানে আমরাপুর, আগরতলা, আমবাসা, এই যে সকল স্থানে কুয়াশা থাকতে পারে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে কুয়াশা থাকতে পারে। এছাড়া বেশিরভাগ এলাকায় পরিষ্কার এবং মেহেরপুর এবং শৈলকুপা, পাবনা সহ এর আশেপাশে এলাকায়ও কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে এবং উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় ঘন কুয়াশার দাপট থাকতে পারে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার পরিস্থিতি একেবারে কেটে গিয়ে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।